তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা ভালোবাসা।
সম্পূর্ণ থার্মোকল দিয়ে দশভুজা maa durga করা হয়েছে এবং চালচিত্রের একদম মিডিলে মায়ের কিন্তু ত্রিনয়ন এবং চাঁদ রয়েছে এবং নিচের অংশে স্বস্তি এবং মহিষাসুর রয়েছে, অর্থাৎ মহিষাসুরকে মা কিন্তু বধ করছে।
কোনো সমস্যা নেই, আমরা আছি এখানে। মঞ্চে অনিমেষ শিকদার। আর একটু অন্যরকম গান ওই যে বললাম, একদম একটু অন্যরকম গান, অন্যরকম গান একটু শুনুন ভালো লাগবে আশা করি।
সন্ধ্যে 6:30টায় জি বাংলার পর্দায়। কেমন লাগছে বাই the way? ভালো ভালো। আচ্ছা, কোনটা বেশি ভালো লাগে, রানী রাসমণি না চিরদিনই তুমি যে আমার? এই রে
দেখো মিষ্টি, কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল।
এখানে মনে হতে পারে একটু আসতে নাই, আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর আমি বলতে চাই যে আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট এই পাড়াটা আমার খুব পরিচিত, কারণ এখানে আমাদের খুব প্রিয় আত্মীয়রা থাকেন। আমার কাকা কাকিমাদের বাড়িও এখানে, আর আমাদের একজন প্রিয় খুব স্নেহভাজন মানুষ।
গুড মর্নিং, শুভ সকাল। তো নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। এখন কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি স্টুডিও পাড়া এবং টালিগঞ্জে। তো টালিগঞ্জে শান্তিপল্লী পূজা সমিতির আজকে কিন্তু রয়েছে 2025 সালের দুর্গাপুজোর শুভ খুঁটি পুজো অনুষ্ঠান। তার পাশাপাশি এই খুঁটি পুজোর অনুষ্ঠান সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরবো এবং এবছর শান্তিপল্লী পূজা সমিতির কী থিম হতে চলেছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি এই পুজোয় অনুষ্ঠানে আজকে কিন্তু উপস্থিত থাকছে একঝাঁক তারকা। যেহেতু সম্পূর্ণ এই পুজোটা রয়েছে কিন্তু টালিগঞ্জে, সেই জন্য একঝাঁক তারকা কিন্তু আজকে রয়েছে এই পুজোতে। আজকের এই শান্তিপল্লী পূজা সমিতির খুঁটি পুজোর অনুষ্ঠান 2025 সালে আজকের এই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকছে বাংলার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি, নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত ছাড়াও রানী রাসমণি সিরিয়াল খ্যাত ditipriya roy এবং সম্পূর্ণ খুব সুন্দর একটি খোলের অনুষ্ঠানও কিন্তু থাকছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো মায়ের নাম নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। জয় maa durga মায়ের জয়।
ভালো লেগেছে? আচ্ছা, আমি এর ফাঁকে আমাদের আরেকজন অতিথি শিল্পী রয়েছে, তাকে একবার মঞ্চে ডাকি।
আজকে রয়েছে টালিগঞ্জের শান্তিপল্লী পূজা সমিতির 2025 সালের খুঁটি পুজো অনুষ্ঠান এবং এবছর 78 বর্ষে কিন্তু পদার্পণ করল শান্তিপল্লী পূজা সমিতি টালিগঞ্জে।
আমি একটু আমাদের অনেক, যিনি 35 বছরেরও বেশি সময় মানুষের মন জয় করেন এবং একটু অন্যরকম, মানে তার যে প্রতিভাটা রয়েছে না, সেটা ভারতবর্ষে কারণ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এবং সম্পূর্ণ এবছরের যে ব্যানারটা রয়েছে সেই ব্যানারটা সম্পূর্ণ তোমরা এখানে দেখতে পাচ্ছ। ব্যানারে এক সাইডে কিন্তু এখানে মায়ের চরণ রয়েছে, মায়ের রাঙা চরণ। তার পাশাপাশি এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ টালিগঞ্জ শান্তিপল্লী পূজা সমিতি।
এবং তার গান শুনলে প্রথম কলি সে যখন গাইবে সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নিজে থেকেই হাততালি দিয়ে উঠবেন।
এবং এবছরের যে থিম সম্ভবত এখানে কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে চালচিত্র, অর্থাৎ মায়ের পেছনে যে চালা থাকে সেই চালার অংশে যে চালচিত্র থাকে এবং চালচিত্রে বিভিন্ন দেবদেবীর যে এখানে মা দুর্গার পেছনে চালার মধ্যে বিভিন্ন দেবদেবীর কালী, রাধাকৃষ্ণ, ব্রহ্মা, শিব, সরস্বতী, বগলামুখী সমস্ত ঠাকুরের কিন্তু এখানে ছবি রয়েছে।
আমি একটু অনিমেষ দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করি। অনিমেষ শিকদার প্লিজ মঞ্চে আসবেন। তারপরে আরেকটি গান হবে, শিল্পীরা আসবে, হ্যাঁ প্লিজ তারা মঞ্চে আসবেন। শান্তিপল্লী পুজোয় একটু আগেই আমাদের উদ্বোধন হয়ে গেল।
এবং এবছরের কিন্তু রয়েছে চালচিত্র। তো আজকে সম্পূর্ণ খুঁটি পুজো উপলক্ষে এখানে দেখতে পাচ্ছ নিচের অংশে কিন্তু এখানে পুজো করা হচ্ছে এবং সম্পূর্ণ এখানে কিন্তু ঘট স্থাপন করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আমাদের লাইব্রেরি, ফ্রেন্ডস ইউনিয়ন লাইব্রেরি এবং শান্তিপল্লীর নবনির্মিত ভবনের উদ্বোধন হয়ে গেল। এবং এবছর 87 বছর, 87তম বর্ষ।
সম্পূর্ণ যেটাকে বলে ভূমি পুজো, সম্পূর্ণ ঘট স্থাপন করে কিন্তু পুজো করা হয়েছে।
অনিমেষ দা মঞ্চে রয়েছে, একটু হাততালি চাইবো, করতালি চাইবো, বন্ধু সবাই মিলে একটু হাততালি হয়ে যাক।
এবং এখানে সম্পূর্ণ যে শান্তিপল্লীর খুঁটি, সেই খুঁটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
আমি বুঝতে পারছি একটু দূরত্বটা একটু বেশি হয়ে গেছে আজকে আমাদের সঙ্গে আপনাদের, কোনো সমস্যা নেই, আমরা আছি এখানে মঞ্চে।
সম্পূর্ণ থার্মোকল দিয়ে দশভুজা maa durga করা হয়েছে এবং চালচিত্রের একদম মিডিলে মায়ের কিন্তু ত্রিনয়ন এবং চাঁদ রয়েছে এবং নিচের অংশে স্বস্তি এবং মহিষাসুর রয়েছে, অর্থাৎ মহিষাসুরকে মা কিন্তু বধ করছে।
অনিমেষ শিকদার, আর একটু অন্যরকম গান ওই যে বললাম, একদম একটু অন্যরকম গান, অন্যরকম গান একটু শুনুন, ভালো লাগবে আশা করি।
তো আজকে শান্তিপল্লী খুঁটি পুজো উপলক্ষে চলো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেগুলো তোমাদের সামনে এক এক করে তুলে ধরা যাক।
দেখো মিষ্টি, কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। সোনা ঝরেছে, ঝরে পড়েছে, কি মিষ্টি সকাল।
মনের ময়লা দর্শনে যায় মনের
ভজরে আনন্দের গৌরাঙ্গ।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
একই রসে হয় প্রতিবাদী, একই রসে উঠছে নদী। এখানে মনে হতে পারে, একটু আসতে, এখানে মনে হতে পারে যে মায়ের আরাধনা, সেখানে গৌরাঙ্গ বিষয় কেন? মনে হতেই পারে, প্রশ্ন জাগতেই পারে। এই যে আমরা আমাদের ইষ্ট দেবতাকে কোনো বাঁধন ছাড়াই তাদের যে আরাধনা করতে পারছি, তার নেপথ্যে কিন্তু আমার এই মহাপ্রভু শ্রী চৈতন্য। একটু ইতিহাসে যাব, যখন পাল বংশের শাসনের অবসানের পর মধ্যযুগীয় বঙ্গ সমাজ অন্ধকারে নিমজ্জিত, কেউ সবাই সবার ইষ্ট দেবতাকে ভুলতে বসেছে, তাদের উপাচার ঠিকমতো দিতে পারছেন না, সেই সময় দাঁড়িয়ে কিন্তু গৌরাঙ্গদেবের আবির্ভাব। যে নিজের ইষ্ট দেবতাকে পুজো করার জন্য কোনো বাঁধন থাকতে পারে না, সে তুমি কৃষ্ণই ভজ আর কালীই ভজ। তাই একই রসে হয় প্রতিবাদী, একই রসে উঠছে নদী, একই রসে নৃত্য করে নৃত্য রসে গৌরাঙ্গ, একই রসে নৃত্য করে নৃত্য রসে গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি নিত্যদিন বাসনা থাকে ভজ। ভুলে যাবে সঙ্গ গুণে অন্তরি।
উত্তরে করে দিচ্ছেন তরুণ মণ্ডল। একটু করতালি, হাততালি কোথায়? আপনাদের প্রিয় অভিনেত্রী আপনাদের সামনে। হ্যাঁ, এরপরে আমাদের পক্ষ থেকে একটি স্মারক, দুজনে মিলে ধরে নিন। হ্যাঁ, দুজনে ধরে নিন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর তারপর অবশ্যই বাঙালি মানে মিষ্টি হবে না, মিষ্টি ছাড়া বাঙালি হয়? একটু মিষ্টি ধরে নিয়েছি, ধরে নিয়েছি স্যার। তো thank ছবিতে কাজ করেছো, এত বড় বড় অভিনেতাদের সঙ্গে কাজ করেছো, আজকে শান্তিপল্লীর পুজো মণ্ডপে এসে তোমার এত অনুরাগী যারা, তারা এসেছে, কি বলবে?
প্রথমেই এখানে যারা বড়রা রয়েছেন আমার প্রণাম। আর আজকে প্রখ্যাত শিল্পীর জন্মদিন, কিশোর কুমারের জন্মদিন, তো সেই দিন একটা শুভ দিনে আজকে এখানে খুঁটি পুজো। শান্তিপল্লীর প্রথমেই বলবো সব কমিটি মেম্বারদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য। আর একটু আগেই উনি আমাকে একটা প্রশ্ন করেছেন যে এত কাজ, হ্যাঁ আসলে খুব ছোটবেলা থেকে এই প্রফেশনে এসেছি আমি, মানে স্কুলে ভর্তি হওয়া আর এই প্রফেশনে আসা একই টাইমে আমার। তো সব মিলিয়ে আমার পুরো জার্নিটার সাথে আপনারা যেরকমভাবে আমার পাশে থেকেছেন সেটার থেকে বড় আর কিছু না। আর আমি শুধু একটাই কথা বলবো যে আমরা যেটুকু যা করতে পারি আমরা শিল্পীরা, তার পুরো ক্রেডিটটাই কিন্তু আমাদের অডিয়েন্সদের, তারা না থাকলে আমরা থাকতে পারবো না। তো আপনারা নিজেদের জন্য একটা নিজেরা করতালি দিন, আপনারা যেরকম ভাবে আমাদের পাশে থেকেছেন একটা জোরে হাততালি আপনাদের জন্য হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে 6:30, হ্যালো হ্যালো, সবাই ওখান থেকে হাত নাড়াচ্ছে। হ্যাঁ, সন্ধ্যে 6:30টায় জি বাংলার পর্দায় কেমন লাগছে বাই the way? ভালো ভালো। আচ্ছা, কোনটা বেশি ভালো লাগে, রানী রাসমণি না চিরদিনই তুমি যে আমার?
এই রে চিরদিনই তুমি যে আমার ফ্যান্সরা খুব আপসেট হয়ে যাবে এটা শোনার পর। যাই হোক, রানী রাসমণি একটা অন্য গল্প, এই গল্পটা আলাদা, কিন্তু একই টাইম স্লটে। আর আমরা যেরকম ভাবে যা ফিডব্যাক পাচ্ছি লাস্ট কদিন ধরে, আমি সত্যি ওভারওয়েলমড। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমাকে, আর অনেক নতুন নতুন চমক আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে আমাদের সিরিয়ালে, সেটাও খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন। আর যে মানুষটার নাম আজকে না নিলেই নয়, সেই মানুষটি হচ্ছে বাবুসোনা দা। বাবুসোনা দার জন্য আজকে আমি এখানে আসতে পেরেছি, তো বাবুসোনা দার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
একটা হাততালি হোক, জোরে হাততালি সবাই মিলে।
Thank you so much, thank you, thank you, thank you.
Ditipriya, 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 বলছি, শুনলাম মুম্বাইতে তুমি একটা ওয়েব সিরিজে চান্স পাচ্ছ, এটা কি ঠিক?
মুম্বাইতে তোমরা মানে প্রে করো যে যাতে ওটা হয়ে যায়, এটা একটা রিউমার, কিন্তু যাতে হয়ে যায় এরকম কিছু।
হ্যাঁ, মানে মানে না, আমার যে কথাটা সেটা কি ঠিক?
আচ্ছা,
না গো, একদমই ঠিক নয়, কিন্তু এটা চাও যাতে ঠিকঠাক হয়ে যায়, এটা চাও।
হ্যাঁ, আমরা চাইছি ওটা সঠিক কথাটা ঠিক হোক, সঠিক হোক, সেটাই আমরা কিন্তু চাইছি।
একদম একদম, আমি চাইছি এই ভুল কথাটা যাতে ঠিক হয়ে যায়।
আচ্ছা দিতিপ্রিয়া, তোমার যে দুর্গাপুজো, বাড়ির পাশেই বড় করে পুজো হয়, এত বড় মাঠ, তো ছোটবেলার এই যে পুজোর স্মৃতি তোমার জড়িয়ে আছে সেরকম কিছু শুনতে পারি যে ছোটবেলায়?
তুমি জানো কি করে আমার বাড়ির পাশে বড়?
তোমার বাড়ি আমি চিনি, চিনবো না।
ও, তো আমি বলতে গেলে পাড়ারই মেয়ে, আমার বাড়িটা এখান থেকে 10 মিনিট দূরে গাছতলায়, ওখানে একটি ক্লাব আছে যার নাম রাইফেল ক্লাব। তো আমার বাড়ির, আমি ছোট থেকে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আলাদা কতটা বড় হওয়ার পর পুজো, আমি বলতে পারবো না, কারণ আমি ছোটবেলা যে পাড়াতে বড় হয়েছি এখনো সেই পাড়াতেই থাকি। ওখানে শুধু ফ্ল্যাট কিনে একটু মানে দুটো বাড়ি আগে পরে এসেছি। তো ছোটবেলা থেকে যে পুজোর সাথে আমি যুক্ত ছিলাম এখনো সেই পুজোর সাথেই যুক্ত। আগে পুজোতে শুধু ওখানে গিয়ে মজা করতে যেতাম, এখন পুজোর কমিটির সাথেও থাকি। তো সেটাই আমার কাছে একটা বড় পাওনা। এবং kolkata ছেড়ে পুজোতে আমি কোনো দিন কোথাও যাইনি।
আর তোমার যারা দর্শক তাদের শুভেচ্ছায়, পুজোর শুভেচ্ছায় কিছু বলবে আগেই বলে দাও পুজোর সম্পর্কে।
একদম একদম একদম। আজকে খুঁটি পুজো, আর পুজোর মাত্র কয়েকটা দিন বাকি, সবাই ভীষণ এক্সাইটেড আমরা। হ্যাঁ, পুজোর কেনাকাটা হবে, শপিং হবে, সব কিছু হবে, কিন্তু তার সাথে সাথে আমি যে ডেলি সোপটা করি চিরদিনই তুমি যে আবার, সেটা দেখে আপনাদের যেখানে খুশি যাওয়ার আপনারা যান, সেটা দেখে তারপর যাবেন। আর পুজোর জন্য আগাম অনেক শুভেচ্ছা, ভালোবাসা, খুব ভালো করে পুজো কাটাবেন, খুব মজা করবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
বাংলার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত কিন্তু উপস্থিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আজকের এই খুঁটি পুজোর অনুষ্ঠানে শান্তিপল্লীতে, এবং তাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। টালিগঞ্জ মানেই কিন্তু একঝাঁক তারকা, এবং সেই তারকাদের মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং রানী রাসমণি সিরিয়াল খ্যাত দিতিপ্রিয়া এবং ঋতুপর্ণা সকলে কিন্তু আজকে উপস্থিত রয়েছে এই খুঁটি পুজোর অনুষ্ঠানে। তো চলো সকলের কিছু কিছু অনুষ্ঠান আজকে তোমাদের সামনে তুলে ধরা যাক, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
তরুণ, তরুণ
<laughs>
প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় প্রসেনজিৎ চ্যাটার্জি বোমবালাকে। 42 বছর ধরে মানুষের মনে প্রসেনজিৎ চ্যাটার্জি, একবার জোরে করতালি। অভিনয় জীবনের 42 বছর অতিক্রম করে ফেললেন দাদা, এবং কত ছবি, কত ভাবনা।
জানাই আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর আমি বলতে চাই যে আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট এই পাড়াটা আমার খুব পরিচিত, কারণ এখানে আমাদের খুব প্রিয় আত্মীয়রা থাকেন। আমার কাকা কাকিমাদের বাড়িও এখানে। আর আমাদের একজন প্রিয় খুব স্নেহভাজন মানুষ আমাদের সবার, যে এই পাড়াতে থাকে, তার নাম হচ্ছে আজাদ আহমেদ। আমাদের সঙ্গে বহু বছর ধরে যুক্ত। আজাদ একজন খুবই প্রতিষ্ঠিত মেকআপ আর্টিস্ট, তার বাবা খুবই প্রতিষ্ঠিত একজন মেকআপ আর্টিস্ট ছিলেন, and the family legacy goes on. তো ওর পাড়ায় এসছে, আমার খুব ভালো লাগছে। আমার অনেক ছবির সঙ্গেও যুক্ত, ইনফ্যাক্ট ওনার ছবির সঙ্গেও। তো আর আপনাদের সবাইকে দেখে আমার ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে পুজোর সূচনা আজকে থেকে শুরু হয়ে গেল। এই যে পুজোর আনন্দ, এই আবেগ, এই এত বিউটিফুল একটা পরিবেশ, যে খুঁটি পুজোর দিন থেকেই মনে হয় যে পুজো খুব কাছাকাছি এসে গেছে। খুব ভালো থাকবেন, দারুণ পুজো হোক, এখানে পুজো যেন খুব শ্রেষ্ঠত্ব পায় এবং অনেক অনেক পুরস্কার পায়। Thank you.
আচ্ছা, শুধু শুধু কথা শুনবে, একটু রেকর্ডিং কিছু শুনবো না নাকি পরে? আগে আগে মেমোটা বলে নিই। হয়ে গেছে, হয়ে গেছে।
ভালো গান।
তুমিও তো করো, তোমার গান রিলিজ হয়েছে, বাপি লাহিড়ীর মিউজিক আমরা জানি সবাই, বললে হবে? দুপুর একটু শুনি।
আজকে এমনিতেও আমাদের মহান শিল্পী কিশোর কুমারের জন্মদিন। তো সেই দিনে যদি আমাকে গান গাইতে বলা হয় তাহলে সেটা কতটা ধৃষ্টতা আমি জানি না। কি গাইবো? ওই চলতে চলতে তো ওনারই গানের দুকলি গেয়ে আপনাদের শোনাচ্ছি।
মেরে ये गीত।
कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, चलते चलते याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। गुनगुनाते रहना, कभी
হাততালি হোক সবাই। बिछड़ जाए कहीं हम मगर और सुनी सी लगे तुम्हें जीवन की ये डगर, हम लौट आएंगे तुम यूं ही बुलाते रहना। कभी अलविदा ना कहना, चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। আমি টালিগঞ্জ শান্তিপল্লী পুজো সমিতির সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। এবং আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। আসলে আজকের দিনটা ঋতু একটু আগে বললেন, আমাদের সবার কাছে একটু স্পেশাল, কারণ আজকে কিশোরবাবুর জন্মদিন। কিন্তু তার সঙ্গে যেটা আমার জন্য খুব স্পেশাল, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না, যারা একটু সিনিয়র তারা হয়তো জানেন যে আমি আমার ছোটবেলাটা অনেকটা সময় টালিগঞ্জে কাটিয়েছি। এখন টালিগঞ্জে এখনও আমার বাড়ি আছে, যেখানে আমার বাবার নাম লেখা থাকে। তো এই রাস্তাগুলো, অলিগলিগুলো আমার খুব চেনা। এক সময় সাইকেলে করে, এক সময় বন্ধুদের সঙ্গে আড্ডা মারতাম। তো এই জায়গাটার সঙ্গে আমার একটা সম্পর্ক আছে। আর একটা হচ্ছে যে দুর্গাপুজো এসে গেল। আমরা যখনই খুঁটি পুজো শুরু হয়, যখন এই ধরনের অনুষ্ঠান শুরু হয়, তখন আমরা বুঝতে পারি যে মার আসার গন্ধটা সারা শহরে ছড়িয়ে পড়েছে। মা আসার আগে না একটা গন্ধ ছড়ায়, তার মানে মানুষের মুখে হাসি, জামা কাপড়, হাঁটা চলা, কথা, খাওয়া, নতুন নতুন জামা কাপড় কেনা। তা আমার এই বছর পুজোর প্রথম পুজোর যে সম্পর্ক, মানে পুজো যে এসে গেল ভাবনাটা আমার কিন্তু আজকে এখান থেকে শুরু হলো, কারণ এর আগে আমি কোনো জায়গায় যাইনি। তো নিশ্চয়ই আমার খুব ভালো লাগছে। এবং এটা এত বছর, কত বছরের পুরনো, 87 বছর পুরনো একটি দুর্গাপুজো, দুর্গা উৎসব আপনারা করেন। তা আমার দৃঢ় বিশ্বাস যে যারা এক সময় এই পুজোটা শুরু করেছিলেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, এবং আপনারা সবাই তাদের প্রতি, তাদের যারা এই পুজোটাকে শুরু করেছিলেন তাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা, কারণ তাদের জন্য আজকে আপনারা 87 বছর ধরে এই পুজোটা করে চলেছেন। দেখুন, আমি তো প্রত্যেক অনুষ্ঠান যেখানেই যাই প্রথমে বলি, এই কথাটা বলতেই হয়, কারণ ঋতু তখনও ইন্ডাস্ট্রিতে আসেননি। আমার মনে হয় আমরা না, আমি শুধু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একলা নই, আমার ধারণা সারা ভারতবর্ষে 100 নায়ক আছে যারা শুধু বড় হয়েছেন কিশোরবাবুর গানে লিপ দিয়ে, তার হয়তো বেশি হবে। আমি নিজে বলতে পারি 42 বছর কাজ করছি, আমার প্রায় 3-4 হাজারের উপর একটি গান আছে, কিন্তু আজও এখনও এই 42 বছর পরেও কোথাও গেলে ওই পেছনের টান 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 বাজে, কারণ কিশোরবাবুর গান ছাড়া, চিরদিনই ছাড়া আমি জানি না যে আমি 42 বছর ধরে কাজ করে যেতাম পারতাম কিনা। তাই ওনার অবদান আমার কাছে, মানে আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেই মানুষটার উপর বিশাল, এবং প্রচুর নায়ককে স্টার সুপারস্টার বানিয়েছেন কিশোরবাবুর গান। তো আমি আজকে একটা বিশেষ দিন, আমরা জন্মদিন পালন করি, আমি চেষ্টা করছি ওনার একটা গানের দুটো লাইন গাওয়ার। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা ভালোবাসা ভালোবাসা, আশা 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 ভালোবাসা। এটা সবাইকে গাইতে হবে।